হ্যালো,
আচ্ছা, এতক্ষণ কার লগে কথা কইতেছিলা?
আমি কার লগে কথা? মা খালার লগে কথা কইতেছিল আমার ফোন দিয়া।
ও আচ্ছা, তা কালকে একটু আসো না।
কেন এত ঘন ঘন দেখা অনেক কি আছে?
কেন?
বেশি দেখা সাক্ষাৎ হইলে ভালোবাসার টান কমে যায়।
কইছে তোমারে, আসো না একটু।
আইসা মনে, কিন্তু এলাকার লোকজনের সামনে পড়ানো যাইব না।
আরে এমন জায়গায় নিয়ে যামু, টিকিট কেটে একবার ঢুকতে পারলি হইলো, বুঝছো? এমন অন্ধকার তোমার কে আমারও চিনতে পারবো না।
সেইটা আবার কোনটা? না বাবা, আমি যাবো না।
ভয় পেতেছো? আচ্ছা, আমার উপরে কি তোমার একটু বিশ্বাস নাই?
কলটি ওয়েটিং এ আছে, অনুগ্রহ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি তোমার সমস্যা কি?
হ্যালো, ইচ্ছে সময় লাগেন।
কিছু থামাবো না? তুমি আমার ফোন ধরো না কি লিগা?
তোমার ফোন আমার ধরতে হইব কেন?
কেন আমার ফোন ধরবো না কি লিগা? তুমি পিকলু মামুন না, ওগুলোকে তোমার এত কি?
ওগো লগে আমার কিটা তোমারে কইতে হইব?
হ্যাঁ, আমারই তো বলবা তুমি, আমার বলবা কারে বলবা? তুমি আমার কি জানো না? তুমি তোমার সাথে আমার কি ছিল
আমার সাথে কি তোমার
ভুলে গেছো এর মধ্যে?
কোনো উল্টা পাল্টা কথা কইবা না।
ঠিক আছে, কারণ আমরা ভালো করলাম না। যাও তুমি কি করবো আমি দেখো রাস্তাঘাটে তুমি দেখো সাবধান, মোটা ভালো করলাম না কামটা।
কি করবা যা পারো কইরো।
এত দেরি করলা কে?
হয়েছে একটা ঝামেলা, পরে বলবো।
আচ্ছা চলো চলো।
এর আগে কখনো সিনেমা হলে যাই নাই তো একটু ভয় ভয়।
ভয় কি, আমি আছি না। একবার সিনেমা শুরু হলে দেখবা অন্ধকারে কত মজা।
না।
সীমার এরকম অস্থির এবং বেপরোয়া জীবনযাপন নিয়ে আগে লোকে কানাকানি করত, হয়তো দু একজন এসে সীমার বাবাকে কমপ্লেইন করত, কিন্তু এখন এলাকার সব মানুষ সমন্বিতভাবে সীমার বাবার কাছে কমপ্লেইন করছে।
এই আরেকটা থান ছিল, থানটা কই?
গোডাউনে রাখা হয়েছে।
গোডাউনে রাখা হয়েছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আপনারা এত কইরা কইলাম আপনার মেয়েটারে কন্ট্রোল করেন, কিন্তু কন্ট্রোল করলেন না আপনি। সমাজে তো আমরা মুখ দেখাইতে পারতেছি না এখন।
কেন কি হয়েছে?
আমরা কন্ট্রোল না করতে আমার আম করে কোন
এমনি কথা কইতাছো কেন?
আমরা লয় কেমন কথা কম? আমরা মিটিং এ বাদাসরে মিটিং আছে ক্লাবে।
চল।
তুই আর কত জ্বালাবি আমারে? বাইরে বাইরে, তুই আমার ঘর থেকে বাইরে, মরতে পারস না, বাইরে বাইরে।
এই কি হইছে? হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো। এটা বিরাট এত চিল্লাচিল্লি জুয়ান মায়ের সঙ্গে কি হইছে?
কি হয়েছে? গিয়ে দেখো মা বাইরে মাইছে কি কয়।
তুমি যাও যাও যাও, তুমি যাও।
তোমার লাইফে এই মেয়েটা আজকে এরকম হচ্ছে, নাইলে এরকম করতো না আজকে।
আচ্ছা ভালো হইছে।
কি মনে করছো তুমি? তুমি কি মনে করছো তুমি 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 40 জনের লাগে প্রেম করে বেড়াবা আর আমার সাথে এরকম করবা? তুমি মোটেও কাজটা ভালো করো না। তোমার আমি বুঝা লইতেছি। হ্যাঁ
শোনো, তুমি যা পারো তাই কইরো, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া ফোন।
হঠাৎ সীমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় যেতে পারে সে? সীমার কোনো প্রেমিককে এত আন্তরিক মনে হয়নি যারা সীমাকে নিয়ে ভেগে যাবে, বা এরকমও কোনো ডেসপারেট কাউকে দেখিনি যে সীমার ক্ষতি করতে পারে। কিন্তু একজনের কথা মনে আছে, চঞ্চল।
হ্যালো,
সীমা কি ফিরছে?
অহনো ফিরে নাই।
এখনো ফিরে না কেন?
আরে এত চিন্তা করতেছো কেন? আয়া পড়বো, প্রত্যেক দিনই তো এরকম দেরি হয়।
এত রাত বাইরে থাকে কোনোদিন?
আরে তুমি ফোনের মধ্যে ঝাড়ি মারতেছো কেন? হ্যাঁ, ঘরে এগুলি কইতে পারবো না? আমি রাখলাম ফোন।
যত সব।
শেষ পর্যন্ত খুন হলো সীমা। কে খুন করলো এখনো ঠিক বোঝা যাচ্ছে না। পুলিশ তাদের তৎপরতা চালাচ্ছে, সম্ভাব্য অভিযুক্তদের অ্যারেস্ট করছে, তাদের সাথে কথা বলছে, জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছে না। নির্দিষ্টভাবে কেউ বলতে পারছে না যে সীমার খুন করার সম্ভাবনা এই ব্যক্তিটির সবচেয়ে বেশি। কিন্তু তাই বলে কি খুঁজে পাওয়া যাবে না সীমাকে কে খুন করেছে?
তার মানে আপনি বলতে চাচ্ছেন কে বা কারা করছে আপনি কিছু জানেন না?
না স্যার, আমি জানি, আমি কেউ মারি নাই স্যার।
আপনি যে খুনটা করেছেন তার অনেক প্রমাণ আছে, আর আপনি বলছেন খুন করেননি, তার প্রমাণ কি?
না স্যার, আমি মারি নাই স্যার।
এই মেয়ে কান্না থামান। সীমাকে যখন খুন করেছেন ছুরিটা কোথায় পেয়েছিলেন?
আমি কোনো ছুরি আনি না, আমি ছুরি জানি না।
দেখেন তো চিনেন নাকি?
হ্যাঁ স্যার, এই ছুরি আমি চিনি, সীমাকে বাড়ি দেখছি আমি, এই সীমার হাতে দেখছি এই ছুরি।
স্যার, আমার মাইয়ারে কেন খুন করছে?
এখন কিছু বলা যাবে না, তদন্ত হোক। আপনার মেয়ে কি কোনো আতর ব্যবহার করতো নাকি?
না,
আপনার মেয়েকে কি দিয়ে খুন করা হয়েছে সে ব্যাপারে কিছু জানেন?
ছুরি দিয়া।
দেখেন তো এটা চিনতে পারেন কিনা।
ও, এটা তো আমার ছুরি।
আমরা ইতিমধ্যে চঞ্চলকে জেরা করেছি এবং সীমার সাথে সম্পর্ক ছিল বলে শোনা যায়, আর বাকি সবাইকে চোখে চোখে রেখেছি। এই আতরের গন্ধটা কি চেনেন? আর এই ছুরিটা?